সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে ট্রাক লোড করে চলে এসেছে আমাদের বিভিন্ন সাইজের মিনি টিলারগুলো। চলুন আমরা আজকে ভিডিও আপনাদেরকে দেখাই আমাদের কাছে কি কি মিনি টিলারগুলো রয়েছে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন সাইজের মিনি টিলারগুলো হাতে পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চাহিদা মোতাবেক আপনাদের জমি চাষের জন্য যে সকল ভাইরা নিজস্ব জমি নিজেরাই চাষ করতে চান, পাশাপাশি অপরের জমিগুলো চাষ করতে চান, সে সকল ভাইদের জন্য কিন্তু আমাদের মিনি টিলারগুলো ইতিমধ্যে চলে এসেছে। আমরা কিন্তু হিউজ পরিমাণে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মিনি টিলারগুলো পেয়ে গেছি। যে সকল ভাইরা আমাদের বিভিন্ন সাইজের মিনি টিলারগুলো পেতে চান সে সকল ভাইদের জন্যই কিন্তু আমাদের মিনি টিলারের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে রয়েছে সাত হর্সের মিনি টিলার, এটা রয়েছে একশো তিয়াত্তর সাত হর্স মিনি টিলার। এছাড়া রয়েছে একশো বিরানব্বই, একশো ছিয়াশি মিনি টিলার। যে সকল ভাইরা একশো ছিয়াশি এবং একশো বিরানব্বই মিনি টিলারগুলো সংগ্রহ করতে চান তেনারাও কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে ছিয়াশি এবং বিরানব্বই দুই ক্যাটাগরি মিনি টিলার রয়েছে, একটা সেলফ স্টার্ট, একটা সেলফ স্টার্ট বাদে। আপনারা যদি চান স্টার্টার বাদে যেটা সেলফ স্টার্ট নিতে চান সেটাও কিন্তু পেয়ে যাবেন, সেলফ স্টার্ট বাদেও কিন্তু পেয়ে যাবেন। আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু আমরা এই মিনি টিলারগুলো ইতিমধ্যে নিয়ে চলে এসেছি, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে দেখতে পাচ্ছেন এটা রয়েছে বড় সাইজের একশো বিরানব্বই মিনি টিলার এবং একশো ছিয়াশি মিনি টিলারও রয়েছে। আপনারা যে সকল ভাইরা আমাদের মিনি টিলারের সাথে পূর্বে পরিচিত রয়েছেন সে সকল ভাইরা তো জানেননি, আর যে সকল ভাইরা পরিচিত নেই তেনাদের জন্য আমি বলি আপনাদের একটু, আপনারা এই মিনি টিলার দ্বারা জমি চাষ করতে পারবেন এক লিটার তেলে দুই বিঘা জমি, যেটা ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে আপনারা এক লিটার ডিজেল দ্বারা দুই বিঘা জমি চাষ করতে পারবেন সহজেই। এবং কি আপনারা যে সকল ভাইরা জমি চাষ করে আগাছা দমন করতে চান, যে বাগান রয়েছে বাগানে আগাছা দমন করতে পারবেন সহজেই। এবং কি আপনারা সারিবদ্ধভাবে যে সকল চাষাবাদ করে থাকেন তামাক, ভুট্টা, সে সকল চাষের যে আগাছা দমন করতে হয় বা চাষ দিতে হয় সেগুলো কিন্তু দমন করতে পারবেন আমাদের এই মিনি টিলার দ্বারা। এবং কি আপনারা যদি চান যে হাল চাষ দেবো জমিতে, হাল চাষ দেওয়ার জন্য চাষের আগে যে সকল জমি ফসল আবাদ করবেন, আবাদের আগে যে সকল হাল চাষ দিতে হয়, হাল চাষ দেওয়ার জন্য কিন্তু আমাদের এই মিনি টিলারগুলো পারফেক্ট ভাবে ব্যবহার হবে। আপনারা যেমনটা চাইবেন যে একশো তিয়াত্তর, একশো ছিয়াশি, একশো বিরানব্বই সেমনটাই কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে পেয়ে যাবেন। ইতিমধ্যে আমরা ট্রাক লোড করে বন্দর থেকে সরাসরি চট্টগ্রাম বন্দর থেকে কিন্তু আমাদের হাতে পেয়ে গেছি মিনি টিলারগুলো। আর এই বিভিন্ন সাইজের মিনি টিলারগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেটা আপনার যে কোনো বাংলাদেশের প্রান্ত থেকেই আমরা পৌঁছে দিতে পারি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যে সকল ভাইরা সরাসরি দেখে শুনে নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের লোকেশন। আমাদের লোকেশন দর্শনা ইঞ্জিনিয়ারিং অবস্থিত চুয়াডাঙ্গা দর্শনা, চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের অবস্থিত চুয়াডাঙ্গা দর্শনা ইঞ্জিনিয়ারিং। এখান থেকে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই আর দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই ডিজেল ইঞ্জিন মিনি টিলারগুলো, যেটা বিভিন্ন সাইজে রয়েছে। সকলের সুস্থতা কামনা করি আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।